বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু হলেন মহিলাদের মধ্যে সর্বপ্রথম মুসলমান। ইসলামের সূর্যোদয়ের প্রথম প্রভাতেই তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের সূর্যোদয়ের প্রথম প্রভাতেই তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছিলেন। তিনি নবীজির প্রথম জীবন সঙ্গিনী। তার ইসলাম গ্রহণের পিছনে নিম্নলিখিত কারণগুলো উল্লেখযোগ্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম জীবনের সুনাম সুখ্যাতিতে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু পূর্ব হতেই তার প্রতি আকৃষ্ট ছিলেন। সিরিয়ায় বাণিজ্য সফরে সীমাহীন মুনাফা অর্জন ও খাদিজার মাইসারা নামক ক্রীতদাসের মুখে অনেক অলৌকিক কথা শুনেছিলেন। সুদীর্ঘ পনেরোটি বছর খাদিজা রাদিয়াল্লাহু আনহু নবীজির জীবন সঙ্গিনী থেকে তার বৈশিষ্ট্য ও গুণাবলীর পূর্ণ অভিজ্ঞতা অর্জন করেছেন। হেরা গুহার সকল ঘটনা নবীজি খাদিজাকে জানিয়েছিলেন। খাদিজার চাচাতো ভাই ওয়ারাকার স্পষ্ট সাক্ষ্য ও ভবিষ্যৎবাণীগুলি খাদিজা শুনেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কৈশোর ও বাল্যকালের অলৌকিক কার্যাবলীও খাদিজা অবহিত ছিলেন। ইত্যাদি কারণে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর প্রথম ইসলামের পতাকা তলে মাথা নত করেছেন। যখন চতুর্দিকে সংশয়, ভয়, ভীতি ও নিরাশায় অন্ধকার পদক্ষেপে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন স্ত্রীকে নিজের দোসর হিসেবে পেলেন, ইহা নবীজির জন্য বিরাট সাফল্য ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী, তিনি যে তার দাবিতে অকপট সত্যবাদী, মিথ্যাবাদী নহেন, কৃত্রিম নহে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণে ইহার সুস্পষ্ট প্রমাণ রয়েছে। স্বামীর মধ্যে কোনো রকমের সততা থাকতে পারে না, তাই কোনো মানুষের সততার পক্ষে তাহার স্ত্রীর সাক্ষ্য সকল সাক্ষ্যর ঊর্ধ্বে বিবেচিত হয়ে থাকে। পরবর্তীতে আরও ইসলামিক ইতিহাস শুনতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।